যারা ছিল অলমোস্ট আমি যদি মনে করি 80% লোকই এখনো আছেন, এটাই আমার বড় পাওয়া। ব্যাপারটা হচ্ছে আমি আসার পরে এখানে একটা কথাই সবার মুখে মুখে ছিল, Jamal sir, Jamal sir, Jamal sir. যদি আমি আইসা সবার কাছে, ঠিক আছে, তো আমি চেষ্টা করছি হয়তো বা ওনার মতো পারি নাই, হয়তো বা আপনারা যতটুকু চেষ্টা করছি আগলে রাখার জন্য। আশা করি এখন নিজের পজিশনের জন্য হয়তো বা যাইতে হইতেছে। আমি নতুন একটা দায়িত্ব নিয়ে যাচ্ছি, আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা দোয়া করবেন যেন আমি ওইটাতে সফল হইতে পারি। আমি যাচ্ছি একটা পুরা ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়ে একটা নতুন প্রজেক্ট সেট করার জন্য। যদি ওইটা সেট করতে পারি তাইলে হয়তো আমি মনে করবো যে না, আপনাদের দোয়াটা আমার কাজে লাগছে, আমি ওইটা সাকসেস হইতে পারছি। আর যেহেতু ম্যাডাম বললো যে কোনো এক সময় হয়তো আবার আপনাদের মাঝে ফিরে আসতে হইতে পারে। যদি একটু আগে জিএম স্যারের সাথে কথা হইতেছিল যে ইপিলিয়ন খারাপ, এটার জন্য আমি যাচ্ছি না। ইপিলিয়ন আসলে একটা ভালো ব্যক্তি, এবং আসার পরে 4 বছরে আমার মনে হয় যে ইপিলিয়ন যা সুবিধা দিচ্ছে আদার্স 10টা ফ্যাক্টরির চেয়ে ভালো। আরেকটা সবচেয়ে বড় হচ্ছে এত বড় টিম আসলে ইপিলিয়নের বাইরে কোথাও নাই, অথবা এত বড় মানে আমি একটা টিম আর কোথাও পাবো না, কারণ এতগুলা মানুষের সাথে একসাথে কাজ করা এটা অনেক বড় একটা পাওয়া, এবং আপনাদের কাছ থেকে হয়তো অনেক কিছু আমি নতুন করে শিখতে পারছি। আর আপনাদের সাহায্য ছাড়া আসলে এই 4 বছর কাটানো আমার সম্ভব হইতো না। অনেক ফ্যাক্টরি আছে যাওয়ার পরে 6 মাসেও একদম টিকতে পারে না, চলে যায়। তো আপনাদের এই সাহায্যের কথা কিন্তু আমি তো স্মরণ করবো। আর যেহেতু চলে যাচ্ছি, এটা মনে করেন না যে স্যার চলে গেছে বইলা আমাদের সাথে সম্পর্ক শেষ। আমার পরিবর্তে জামির আপনাদের দায়িত্ব পালন করবে আমার জায়গায়। হয়তো জামির অনেক আপনাকে অনেকে অনেক কিছু হয়তো আপনার সম্পর্কে জানে না। যদি আমি যাওয়ার পরেও আপনার কারো কিছু মনে হয় যে না স্যারকে জানাই, আমাকে ফোন দিবেন। আমার ফোন নাম্বার আশা করি সবাই আছে, নাইলে নিয়ে নেবেন। আমি চেষ্টা করবো জামিরের সাথে কথা বলে এবং কাউসারের সাথে কথা বলে বা যার সাথে কথা বলা লাগে আপনাদের এই সমস্যাটা সমাধান করার জন্য। এটা কেউ মনে করেন না যে ইপিলিয়ন খারাপ ফ্যাক্টরি আমরা চলে যাই, হয়তোবা একটা নতুন জায়গায় আসছেন, অনেকগুলো সমস্যা আছে, হয়তোবা পর্যায়ক্রমে এই সমস্যাগুলো থাকবে না, কিন্তু আপনারা বলবেন, কিন্তু বলার ভাষাটা যেন মার্জিত হয়। বলবেন, আগে আমাকে যেভাবে বলছেন, এখানে ম্যাডাম আছে, ম্যাডামকে বলবেন, পর্যায়ক্রমে বলবেন, বলা তো আর বন্ধ করা যাবে না, এটা স্বাভাবিক। আপনারা যে কোনো সমস্যা বলবেন, কিন্তু সেটা যেন ধ্বংসাত্মক না হয়, ঠিক আছে, পজিটিভ হয়। ম্যাডাম যে কথাটা বললো যে ম্যাডাম এই জিনিসটা এইভাবে না হয় এইভাবে বললে মনে হয় ভালো হয়, ঠিক আছে? আমাদের জায়গায় ম্যাডামকে জায়গা বলি না ম্যাডাম এটা চলবই না, তাহলে ম্যাডাম একরকম ভাবে নিবে। আর যদি বলি যে ম্যাডাম এইভাবে না, আপনি যদি এইভাবে করা যায় চেষ্টা করে দেখেন, ঠিক আছে? আর আশা করি আপনাদের যে কোনো সমস্যায় ফোন দিলে চেষ্টা করবো আপনাদের বাইরে থেকেও সমাধান দেওয়ার জন্য। আর স্যাররা আছে, আশা করি আমি বললে কথা ফেলবে না, ঠিক আছে? যে কেউ যে কোনো সমস্যায় পড়লে আমাকে জানাবেন, চেষ্টা করবো সমাধান করার জন্য। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ওই ফ্যাক্টরিতে সেট করতে পারি, একটা নতুন আমার পজিশনটা যেন ধরে রাখতে পারি। এটা আপনাদের কাছে আমার কামনা।